আমাদের জীবনটা কি আর আগের মতো আছে? প্রতিদিন ব্যস্ততা, টেনশন আর স্ট্রেস আমাদের মুখের হাসিকে ভুলিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে অনেক কিছুই দেখি, কিন্তু এমন খুব কম জিনিসই আছে যা সত্যিই আমাদের মনকে ছুঁয়ে যায়। দিন শেষে আমরা এমন কিছু দেখতে চাই যা আমাদের শান্তি দেয়, মুখে হাসি ফোটায়। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের কেবল এক ঝলক দেখলেই আপনার সব টেনশন, সব স্ট্রেস মুহূর্তেই গলে যাবে? কি বিশ্বাস হচ্ছে না? তাহলে তৈরি হয়ে যান, কেননা আপনার টেনশনের অ্যান্টিভাইরাস হচ্ছে এই ভিডিওটি। কারণ আজ আমরা আপনাকে দেখাবো বিশ্বের সবচেয়ে কিউট 10টি প্রাণী, যাদের দেখলে আপনার মনটা একেবারে আইসক্রিমের মতো গলে যাবে। এদের কাণ্ড কারখানা দেখে আপনি মুগ্ধ হবেন, হাসবেন আর হয়তো বলবেন, আহ, পৃথিবীটা এখনো কত সুন্দর। তো চলুন শুরু করা যাক। red panda দেখতে অনেকটা ছোট টেডি বিয়ারের মতো, কিন্তু আসলে এটি একেবারে ইউনিক প্রজাতি। লাল পান্ডা চীনের পাহাড়ি বন জঙ্গলে পাওয়া যায়। এদের লম্বা লেজ, গোল গোল চোখ আর ছোট কান দেখে মনে হয় যেন নরম খেলনা। সবচেয়ে কিউট ব্যাপার হলো, এরা যখন গাছে চড়ে বা হঠাৎ ভয় পায় তখন তারা দুই হাত উঁচু করে দাঁড়ায়। তখন মনে হয় আরে, এ তো বাচ্চাদের খেলনা পুতুল। কোয়ালা অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস গাছের গায়ে সারাদিন ঘুমিয়ে থাকে এই ছোট্ট কোয়ালা। এদের নরম শরীর, গোল নাক আর বেবির মতো নিষ্পাপ ঘুমন্ত মুখ দেখে কার মন না গলে থাকতে পারে বলুন তো? মজার ব্যাপার হলো, একটা কোয়ালা দিনে প্রায় 18 থেকে 20 ঘন্টা ঘুমায়, মানে পৃথিবীর অলসতার রাজা এরা। তবুও এদের কোলে নিলে মনে হয় পৃথিবীর সব ভালোবাসা যেন এখানেই লুকিয়ে আছে। পিগমি মারমোসেট, এটি হলো বিশ্বের সবচেয়ে ছোট বানর, ওজন মাত্র 100 গ্রাম। দক্ষিণ আমেরিকার জঙ্গলে পাওয়া যায় এই প্রাণীটি। তাদের ছোট্ট হাত, লাফানোর সময় মিষ্টি কণ্ঠ আর মানুষের দিকে কৌতূহলী ভরা চোখ, সব মিলিয়ে এরা যেন জীবন্ত টেডি বিয়ার। আপনি একবার দেখলে বিশ্বাস করবেন না যে এগুলো সত্যিকারের বানর। হেজহোগ, ছোট্ট গোলগাল শরীর আর কাঁটায় ঢাকা ত্বক, কিন্তু এদের দেখে যতটা ভয়ানক মনে হয় আসলে ততটাই কিউট। হেজহোগ যখন ভয় পায় তখন গোল বলের মতো হয়ে যায়, আবার যখন নিজেকে নিরাপদ মনে করে তখন ধীরে ধীরে মাথা বের করে চারপাশ দেখে। এই দৃশ্যটা এতটাই আদুরে যে আপনার মন চুরি না হয়ে থাকতে পারবে না। ফেনেক ফক্স, সাহারা মরুভূমিতে পাওয়া যায় এই শেয়াল। এই শেয়ালের অন্যতম বৈশিষ্ট্য হলো এদের বিশাল বিশাল কান, গোল গোল চোখ আর ছোট্ট তুলতুলে নরম শরীর, যা এদেরকে বানিয়েছে অন্য লেভেলের কিউট। এরা গরমকালে এদের কান দিয়ে শরীর ঠান্ডা রাখে। কিন্তু মজার ব্যাপার হলো, এরা যখন দৌড়ায় বা খেলাধুলা করে তখন মনে হয় কোনো কার্টুন চরিত্র যেন বাস্তবে পৃথিবীতে এসে গিয়েছে। স্লোথ, এরা পৃথিবীর সবচেয়ে স্লো প্রাণী। দিনে কয়েক মিটারও নড়ে না, সারাদিন গাছে উল্টো হয়ে ঝুলে থাকে। তাদের ধীর হাসি, ধীর চোখের পলক ফেলা আর বাচ্চাদের মতো মুখভঙ্গি দেখে হাসি চেপে রাখা যায় না। মনে হয় যেন তারা পৃথিবীকে বলে দিচ্ছে, আস্তে চলো, জীবনটা উপভোগ করো। সি আটার, কেউ যদি সি আটারকে পানিতে ভেসে থাকতে দেখে তাহলে সে সঙ্গে সঙ্গে প্রেমে পড়ে যাবে, কারণ ওরা ঘুমানোর সময়ও হাত ধরে রাখে যেন জীবনসঙ্গী হারিয়ে না যায়। এই দৃশ্যটা এতটাই রোমান্টিক আর কিউট যে দেখলে আপনার মন ভালো হয়ে যাবে।
কুইকা, অস্ট্রেলিয়ার এই ছোট্ট প্রাণীটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে খুশি প্রাণী, কারণ ওরা সবসময় এমনভাবে হাসে যেন পৃথিবীতে কোনো দুঃখই নেই। অনেক পর্যটক কুইকার সঙ্গে সেলফি তোলে আর সেই মিষ্টি হাসি একেবারেই ভাইরাল হয়ে যায়। বেবি সিল, শীতল বরফের দেশে পাওয়া যায় এদের। এদের গায়ে সাদা লোম, বড় বড় কালো চোখ আর মিষ্টি মুখভঙ্গি, দেখলে মনে হয় নরম পুতুল। বেবি সিল যখন গড়িয়ে গড়িয়ে খেলে তখন সত্যিই মনে হয় এরা পৃথিবীর সবচেয়ে আদুরে প্রাণী। অ্যাক্সোলটল, এটি হলো পানির নিচের রহস্যময় প্রাণী, যাকে বলা হয় হাসি দেওয়া মাছ। গোলগাল শরীর, ছোট্ট পা আর সারাক্ষণ মিষ্টি হাসির মতো মুখ নিয়ে অ্যাক্সোলটল পৃথিবীর অন্যতম কিউট প্রাণী। আর আশ্চর্যের বিষয়, এরা হারানো অঙ্গ আবার গজাতে পারে। তো বন্ধুরা, দেখলেন তো পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের কিউটনেস সব টেনশন দূর করে দেয়। এখন আপনার কাছে একটা প্রশ্ন হলো, এই 10টি প্রাণীর মধ্যে কোন প্রাণীটা আপনার কাছে সবথেকে বেশি কিউট লেগেছে? আর যদি সুযোগ পান তাহলে আপনি কোন প্রাণীটিকে আপনার পোষা প্রাণী হিসাবে রাখতে চান কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন সব মজার ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল Animals World সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।